হ্যালো গাইস,
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং। সবাই ভালো আছো? এই দেখো আবার পাগলাটা আবার মাথায় হেলমেট পরেছে, আবার হেলমেট পরে বসে আছে।
ই ই কেমন আছো? ভালো আছি। হ্যালো গাইস, কেমন আছো? ভালো আছি। সব ভালো আছো? হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, তুমি বন্ধুদেরকে একটু শুনিয়ে দাও, তুমি কালকে মানে ইন্টারভিউ দিতে গেছিলে অ্যাডমিশনের জন্য স্কুলে, তো ম্যাডাম কি জিজ্ঞাসা করেছিল তোমার?
ম্যাডাম ম্যাডাম আদর দিচ্ছে।
হ্যাঁ, ম্যাম কি জিজ্ঞাসা করেছিল? ও হাত ধরে লিখিয়ে দিয়েছে?
ম্যাডাম খাচ্ছি।
আর আচ্ছা, 1 2 লিখিয়েছে।
ম্যাডাম আমি লিখেছি।
আচ্ছা ম্যাডাম, আর এবি, ও তুমি লিখেছো? আর ABCD লিখেছো? আচ্ছা, আহিল এখন স্কুলে যাবে, বুঝতে পেরেছেন? আহিল স্কুলে যাবে, স্কুলে ভর্তি হবে। তো আপনারা সবাই আহিলের জন্য দোয়া করবেন। বলো বলো আমার জন্য দোয়া করবে।
টাটা।
হেলমেটটা খোল, হেলমেটটা পরে বসে আছিস। আল্লাহ, তোর মাথা দেখ কি অবস্থা হয়েছে, পুরো দেখ ঘেমে গেছে। তোর মা তো এবার বকবে, আমি এবার ছোটো কাকিমাকে বলে দেবো কিন্তু। দেখ কি অবস্থা, পুরো মাথা ঘেমে ঘেমে গেছে কিন্তু, বলে দিচ্ছি। এখন আমি বকছি, তাই জন্য আমার দিকে ওরকম ভাবে তাকিয়ে আছে। আবার আমি বকে দেবো বলে দিচ্ছি আহিল। দেখেছেন, খুব ভালো ছেলে, সব কথা শোনে। দেখো কি অবস্থা হয়েছে চুলটার, এই দেখ, হ্যাঁ চুল পুরো ভিজে গেছে তো।
ও।